Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ভিডিওটি শেয়ার করছি জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা কিভাবে দিনটা কাটালাম সেটাই তোমাদের সামনে তুলে
আমাদের গেস্ট এখনো আসছে না, দেখি আসছে নাকি,
এসে
ধরছি।
এখনো আসছে।
তো জামাই ষষ্ঠী উপলক্ষে তো একটা পুজো থাকেই, আমাদের দুই বাড়িতেই এরকম একটা পুজোর ব্যাপার আছে।
শাশুড়িকে প্রণাম করলো। শেষে মা ষষ্ঠী সব কথা শাশুড়িকে জানালো। ব্রাহ্মণী সব শুনে
তো সকালবেলায় উঠে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। এইদিকে পটল ভাজা আর এদিকে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মাংসটাকেও ধুয়ে ম্যারিনেট করব এবার, আর চিলি চিকেন করব, সেই জন্য বিভিন্ন রকমের চিলি চিকেনের সমস্ত কাটাকাটি চলছে। আর এদিকে শাশুড়ি মা পুজোয় বসে পড়েছে। আর এখানে পাঁচ তরকারি হবে, আর এটা হচ্ছে মাছ। তো আজকে ষষ্ঠী উপলক্ষে ঘরে একটু পুজো করা হচ্ছে।
এসে শাশুড়িকে প্রণাম করলো। শেষে মা ষষ্ঠী সব কথা শাশুড়িকে জানালো। ব্রাহ্মণী সব শুনে একেবারে অবাক হয়ে গেল। এখন নাতি নাতনিকে পেয়ে তার খুব আনন্দ হলো। ব্রাহ্মণীর অল্প দিনের মধ্যে নাতি নাতনির বিয়ে হলো। পরের বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষ ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করলো এবং মেয়ে জামাইকে আনিয়ে জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিল। সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্ম্য কথা চারদিকে ছড়িয়ে পড়লো। এই ব্রতের জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা বলা হয়। এই ব্রতে ছেলে মেয়েদের মায়ের মায়ের।
আমাদের ওদিকে নিয়ম আছে গাছতলায় গিয়ে ষষ্ঠী করা। খুব আনন্দ হয়, সবাই মিলে গাছতলায় যাই, নতুন মেয়ে জামাইরা আসে, যাদের প্রথম বাচ্চা হয় তাদেরকে ষষ্ঠী ধরানোর নিয়ম সব কিছু এই ষষ্ঠীতেই শুরু হয়। আর আমার তো ষষ্ঠী প্রায় আজ পাঁচ বছর ধরে বাবার বাড়ি যাওয়া নেই, কারণ মা যাওয়ার আগে থাকতে কোভিড শুরু হয়েছিল, তখন থেকে আমাদের ষষ্ঠী করা বন্ধ হয়ে গেছে। আর এখন তো মা বাবা কেউই নেই, সবই শেষ। এখন রান্না চলছে, এখানে হবে মাছের দই কাতলা, আর এদিকে পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে রেখেছি, চিলি চিকেন হবে। আর এটা হচ্ছে আমাদের খাবার। আজকে আমরা মহিলারা কেউ ভাত রুটি খাবো না, চিড়ে মুড়ি দই মিষ্টি এসব খাবো।
ষষ্ঠী ষষ্ঠী, দর্শকদেরকেও ষষ্ঠী ষষ্ঠী। আর এই যে এই সুতো হাতে বেঁধে দেবো। চল বন্ধ কর।
দই হলুদের ফোঁটা কপালে ছোঁয়ানো, আর এই যে তেল হলুদের ছোপানো সুতো হাতে বেঁধে দিতে হবে। এই হচ্ছে আমাদের ষষ্ঠীতে মা সন্তানের মঙ্গল কামনার্থে এইগুলো করতে হয়।
ওরা কি সিনেমা দেখছে? এটা জওয়ান। আমাদের সিনেমা দেখে চা খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আমাদের গেস্ট এখনো আসছে না, দেখি আসছে নাকি, এখনো আসেনি। এখন বাজছে দুটো কুড়ি, দেখি এবার আসছে নাকি।
না, আমরা খালি বসেই আছি সেই সকাল থেকে, আসবে আসবে করে, কোনো ব্যাপারই নাই, গেস্টদের দেখা নেই। তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। তোদের কি টাইম টাইম নেই নাকি? ওরে বাপরে বাপরে,
তিনটি বাজে।
এসো এসো, চোখে মুখে জল দে সব।
অনেক পরিশ্রম করে এসেছিস।
আরে তোর গান কিভাবে সিলেক্ট হলো? অনলাইনে তো। সঞ্জয় হাওয়া দেবেন।
আমি হাওয়া দিইনি কোনোদিন, আমি হাওয়া দিয়ে আজও দেবো না।
সে ঠিক আছে, যা করেছেন করেন। বাবারে,
নাও, তুমি আবার হাওয়া বের করতে গিয়ে হাওয়া বেরিয়ে যায় না।
সেই
তোমার
হ্যাঁ,
ষষ্ঠী উপলক্ষে ননদ নন্দাই দুই ভাগ্নেকে ডেকেছিলাম, তারা এসেছে, সত্যিই খুব ভালো লাগছে। কিন্তু আসতে অনেক দেরি করে দিয়েছিল, প্রায় তিনটে বেজে গেছিলো আসতে। তারপরে আস্তে আস্তে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ এতটা বেলা হয়েছে। আর তারপরে তারা থাকবেও না, আবার রাত্রে চলে যাবে। তো যে দু তিন ঘন্টার জন্য এসেছে সেটাই আমার কাছে অনেক অনেক ভালো লাগা। আর সবচেয়ে হচ্ছে একটা যে কোনো অনুষ্ঠানে সবাই থাকলে ভালোই লাগে। এই যে মিষ্টি, মিষ্টিগুলো আমার ননদ নিয়ে এসছে, ননদ নন্দাই দুজনে এনেছে, এত সুন্দর ডেকোরেশন না কি বলবো। আর বিকেলে একটু ফল টল কেটে দিলাম, এখন ওরা বেরিয়ে যাচ্ছে।
পুজোতে আসিস আবার। টাটা। অসিদ্ধা, পুজোর সময় আসবেন, আমি একবার ফোন করব আবার।
ননদরা বাড়ি চলে গেল। আর সন্ধেবেলায় বসেছে আমাদের দুর্গাপুজোর মিটিং। আমাদের যে পুজো হয় সেই পুজোর মিটিং বসেছে, তো সেটাই হচ্ছে। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
উনি কনফিডেন্সের সঙ্গে এখন আসা যাওয়া করতে পারবেন কিনা সেটা হচ্ছে ব্যাপার।
যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।
আপনার ওইটা আপনার ওপর এবার।
দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।
হ্যাঁ, এবার আপনি যদি কনফিডেন্সের সঙ্গে অত দূর থেকে আসা যাওয়া করতে
Thank you friends.
অত দূর কোথায়?
পারেন।